আমরা পিথাগোরাসের সূত্রগুলো একটি সহজ টেকনিকের মাধ্যমে মনে রাখতে পারি। এসি হচ্ছে বড় বাহু, এটা হচ্ছে অতিভুজ, আর এবি হচ্ছে লম্ব, বিসি হচ্ছে ভূমি। যদি আমরা বড় বাহু বের করি তাহলে ছোট যে দুই বাহু আছে এবি আর বিসি, এই ছোট দুই বাহু যোগ করতে হবে, কিন্তু সাথে স্কোয়ার দেওয়া লাগবে। এই তাহলে এসি হচ্ছে বড় বাহু, বড় বাহু বাই করার সময় এই ছোটো বাহু আর এই ছোটো বাহু যোগ করা লাগবে, সাথে স্কোয়ার থাকবে। যদি আমরা এই ছোটো বাহু বাই করি এবি স্কোয়ার সমান, তাই ছোটো বাহু বের করার নিয়ম হচ্ছে এই বড় বাহু থেকে আর একটা ছোটো বাহু বিয়োগ। তো বিয়োগের স্বাভাবিক নিয়ম হচ্ছে বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতে হয়, তাহলে বড় বাহু এসি, এসি স্কোয়ার মাইনাস, যদি আমরা এবির মান বের করি মাইনাস দিয়ে বিসি স্কোয়ার হবে। আর যদি আমরা বিসির মান বের করি তাহলে দেখো বড় বাহু, এটা আমাদের বড় বাহু, বড় বাহু থেকে আরেকটা ছোটো বাহু বিয়োগ করতে হবে। বিসি স্কোয়ার সমান AC square minus AB square, আরেকটা ছোটো বাহু বিয়োগ। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো, ধন্যবাদ।